এই শীতের ভিতর কি এবারে হাঁটা যায়, এবারে ঘোরা যায়? শীতের ভিতর হাঁটতে হাঁটতে এই আমার এই ছোট ভাইটি হারা গেল রে। ও আব্বা রে, তুমি করে আব্বা, যে শীত পড়ছে আব্বা, আমি শেষ আব্বা। ও আব্বা, আমাকে বিয়ে দাও আব্বা।
Washing powder Nirma, washing powder Nirma, গাওর হাওয়া পানি নয় হব যে
আব্বা, এটা আলু বাগান পড়াচ্ছে, আমার বিয়েটা দেও আব্বা।
এই তুই কেটে রে?
আব্বা।
ও তুমি?
ও আব্বা।
কয়টা গায়ে দিছে? এত কয়েকটা গায়ে দেওয়ার বিয়ে? তোমাকে আজকে বিয়ে দিবার পারি বাবা, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত আব্বা?
শর্ত মানবে?
হ্যাঁ।
ওই যে পুকুরটা দেখতে চাও, ওই পুকুরে যা যদি তুমি ডুব দিয়ে উঠে ঈশ্বর পারো, তাহলে তোমাকে আজকে বিয়ে দেবো।
আব্বা, আপনি কথা কইলেন না, আমার গলায় টিপি দিয়ে মারলেন।
তোমার গলায় টিভিও দিলাম না, মারলামও না। তুমি যদি বিয়ের বার চাও তাহলে ওই পরি তোমার আজকে ডুব দেওয়া লাগবে।
আসেন আব্বা, আমি আজকেই ডুব দেবো।
শর্ত কি রাজি?
আমার কিন্তু আজকেই বিয়ে দেওয়া লাগবে আব্বা।
আজকেই বিয়ে দেবো, চল।
আসেন আব্বা।
হ্যাঁ।
এই মুহূর্তের গেলে শীতের দিন মনে হচ্ছে আমরা মত বাড়াচ্ছে, কোনোভাবে পরীক্ষা ছাড়া বিয়েটা দেওয়া যায় না আব্বা।
পরীক্ষা ছাড়া তো বিয়ের আর কোনো উপায় নেই বাজান। তুমি চামড়া দেই মতো, আর যদি না মুততে চাও তাহলে ডুব দাও।
আব্বা আসেন, তাও ডুব দেবো আব্বা। আব্বা, পানি জমে ঠান্ডা আব্বা।
ঠান্ডা তো হবি, যদি বিয়ের বার চাও তাহলে ডুবটা দিয়ে উঠে আইসো।
ও বাবা রে, আমি শেষ আব্বা।
হ্যাঁ বাজান,
আমি বিয়ে হরবো না আব্বা, আমরা দিয়ে মত না বাড়াই আব্বা।
তাহলে ওই চামড়া দিয়েই মতো, তোমার আর বিয়ে হওয়া লাগবে না। হারামজাদা খালি বিয়ে বিয়ে।